আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 6টা বাজের, আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকাল 6টা থেকে লইয়া। তো এখানে আমি আটা দিয়া রুটি বানাইছি পাঁচখান, আমরা মানুষ তো পাঁচজন, এর লাগি পাঁচখান রুটি বানাইছি চা দিয়া খাওয়ার লাগিয়া, নাস্তা করার লাগিয়া। তো এখন আমার বানানি অই গেছে সব, এখান এখান করি সব তাও দিয়ার, দিয়া তারপরে চা বানাইল আছে, আবার গরম করতে লাগবো। ঠান্ডা দিন, তাড়াতাড়ি তো চা ঠান্ডা অই যায়, তো গরম করিয়া আর খাইলিমু। তো আগে চা বানাইয়া রাখিছি, পরে আমি রুটি বানানিত লাগছি।
এবার অই যেত। দৌড়িয়া আইয়া গুত বিচারের খানি আছে। এ, আমার আতো নাই খানি। <laughs> আমার আত চাইলো। কিতা করতো? বুতু অই গেছে খাইতো করি। খাইতো করি পাগল অই গেছে। আইজ আগতেলা রইদ উঠি গেছে, যাই হোক। যে সুন্দর ইয়া সূর্য উঠিছে। ও যাও, রইদ উঠি গেছে, যাও, খাওয়াত যাও। এবলা যাইবো, ও মুরগর প্লেটও। কোনো ভাত আছে নি বিচার নি। খালি মুরগর খানি খাইতো। ও তা লাগাইয়া রাখি দাও, মুরগে আছড়ি লিলা অনে। আইছো নি? <laughs> আইছো নি? পাইছো না নি ভাত গিয়া মুরগর প্লেটও? এ? কিতা রে বো? যাও, খাবার যাও, পুকুর পারো যাও। পুকুর পারো। হবা যাইতরা গিয়া। পুকুর পারো যাইতা নাই। গরু খানো রে? যার।
তো আমরার অফ ক্যামেরায় সকালের নাস্তা অই গেছে, এখন বাইরের দিকে বার অইলাম। এখন সকাল 7টা বাজের। তো আজকের আমরার ভাঙ্গা ঘর ভাঙ্গা অই যিবো। তো এই যে দেখো পিছন দিকটা একদম ভাঙ্গা, তো ভাঙ্গিয়া ফড়ি যার ফড়ি যার লাগের আরি। আর এইবার মেঘ তুফান যদি আয়, তে একবারে ভাঙ্গিয়া উড়াইয়া লইয়া যাইবা গিয়া, এইরকম অবস্থা অইছে। টিন সব নষ্ট অইয়া ফাটিয়া আর মেঘ দেওয়ার পরে পানি পড়ে। আর জোড়া গাড়া দিয়া তালি নালি দিয়া রাখা অইছে অনেক দিন থাকিয়া। তো আজকে নতুনভাবে আরি টিন আনা অইছে গতকালকে। তো আজকে হয়তো আপনারা বাইয়া এখান ভাঙ্গিয়া ফেলাই দিবা। আর বেশিরভাগ নষ্ট অইছে এই যে উপরে সফরির গাছ, সফরির পাতা পড়িয়া আর এই টিনর মাঝে জঙ্গারে খাইয়া আর নষ্ট অই গেছে বেশি। আর যদিও পাতা সাতা পড়তো না, তেমন নষ্ট অইলো না, অনে জঙ্গারে খাবার পরে বেশি নষ্ট অয়। আর আমার গরুইটার অবস্থা দেখো, তাইন খালি আটিতরা আর বেড়াইতরা সারা বাড়ির মাঝে, তাইন আর খাবার যাইতরা না। আর কত সময় পর পর গিয়া প্লেটো ভাত বিচারইন, মুরগর প্লেটো
যাস না ভাই, ও ভাই যা, পুকুর পারো যা, পুকুর পারো যা, ঘাস পাইবে, যা, যা। ও সফরি এখন খাতু ভাইয়া, ও তো সফরি পড়ছে। ই লেঙ্গুর তুলা মারি দৌড় মারছে।
ওমা, তোরা আমি আমার ক্ষীরা গাছ, আমি ক্ষীরা দেখি। আমার।
ও উড়ির গাছে কোন উড়িও না।
তোমার যারে কিরা কটা ধরছে দেখি যাও চাই।
ও ভাই, একটা। এই যে বড়ই আছে।
ও না দেখো এগু, ও দেখো। ইয়া কইন না, কইন মাশাআল্লাহ। ইয়া কইয়াও নজর দিলাইছো, ও দেখরাইনি।
এই যে বান্ডা হয়ে গেছে।
যে বান্ডা হয়ে গেছে। আর ও কোনো খানো আছে, ও আরো দুইটা।
ও আর এগু।
এর বাদে ও আর একটা। ও নো আর একটা। ও। এর বাদে ওবায় খানো আর একটা দেখছি।
এটা কেমন বড় হইছে?
খানো এটা, ও নু, ও, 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 ও।
কেমন বড়?
ছোট, বেশ বড় না।
কোনটা?
কটা আছে? চার পাঁচটা আছে, না? ও আর একটা ছোট।
একটা আছে। মানে এটা খাওয়া যাইব নি?
ও, বাজারও খাওয়া দিছে।
এটা খাওয়া যাইব নি?
আচ্ছা, এখন ঠান্ডার সময় বাদ দেও খাবা, আর ওই দুটো খাইবা। পারিলারে নি? বিসমিল্লাহ কো। ও, বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
আল্লাহ, পারিলিছইন একটা।
আমার কাছে কি যা?
ও, একটা ধরিলিছে।
আন্ডা আরো বেশি বেশি।
যে বান্ডা, যে বান্ডা কিরা ধরিলিছে। সকাল সকাল উঠিয়ে ফাড়া শুরু। দেখিছে এগুতা? বালা করে দেখাও। মজা অইবো এগু খাইতে, কসমা। ইজার তো হে লাগাইছে। ইজার হে লাগাইছে, এর লাগি ফার্স্ট ধরছে তার জারে কিরা। সবর ফার্স্ট ধরছে। আর ও নু আমার জার, ও এক জার, ও এক জার, ও এক জার। আমার জারও ধরছে দুইটা। ও ছোট মোটো একটা, ও। আর ও আর একটা। আর নাই নি, দুইটা দেখি আর। মাত্র দুইটা। আর মিসবাহুলের গাছে কটা ধরছে? চাইরটা না পাঁচটা?
আরো বেশি। আটটা।
আটটা নি? সব ধনিয়া শেষ, পচিয়া যার গি আস্তে আস্তে। আস্তে আস্তে পচিয়া যার গি সারা। সব পচিয়া পড়ি যার। যাই গি, চলো। কিতা অইছে?
না।
দাদে কাটো। ময়দান অই যাইবো একবারে। ঠিক আছে।
ওলা বজরা বজরা হইছিলানি। হ্যাঁ, আল্লাহ, যত জাবলা জমছিল, ওটা জাবলাই তো বাই করে।
আমি লাত মারি ফেলাইতাম।
তাই লাত মারি গুটি ফেলাইতা বলে। ওই জাবলার কারণে টিন সারা নষ্ট হইছে, এই সবজির গাছে। কত ময়দান হইছে, আমার ঘর পুরা ময়দান। আমার ঘর পুরা ময়দান হয়ে গেছে, এখান বাঙ্গায়। পুরা ময়দান ঘর।
তো এখানে আমার একটা সফরির গাছও কাটা হয়ে গেছে, কারণ বারিন্দা বানাইতে হইলে আর এই সফরির গাছটা না কাটিলে অর না, আর নতুনভাবে বারিন্দা বানানি হইতো তো। আর বাঙ্গা সাইড ইটা সব ফালাইছন বাঙ্গিয়া। আর দেখো অত সফরি ধরছে গাছে, আর 12 মাইয়া সফরি ইটা। আর যেলা দিনে সফরি ধরে, দিনও বেদিনও এলা ধরে সফরি। আর দুইটাও সফরির গাছ আসলো বড় বড়, তে একটা কাটা হয়ে গেছে আর একটা রইছে। তো দেখো উপর সাইড পুরা ময়দান হয়ে গেছে, পুরা বাঙ্গা হয়ে গেল, সফরির গাছও কাটা হয়ে গেছে। তো আমার মনের মাঝে খুব কষ্ট লাগে সফরির গাছটা কাটার কারণে, কারণ আমি খুব মেহনত করে সফরির গাছগুলা ওয়াইছি। তো ছোটো থাকিয়া লাগাইয়া ছোটো চেরা আনি লাগাইছি, বড় বানাইলাম, বেড় দিয়া পানি দিয়া। তো গরু ছাগলে খাইলিবা করি বেড়া দিয়া বেড়ার ভিতরে রাখি রাখি আমি বড় করছি। তো কত সুন্দর সুন্দর সফরি ধরছে দেখো, কিন্তু দিনও সফরি বড় বড় ধরে, বেদিনও আর ছোটো ছোটো ধরে সফরি। তো পুরা ময়দান হয়ে গেছে উপর দিকটা। সফরি গাছ এটা না কাটলে আর নতুনভাবে বানানি যার না, পুরা গাছ আলিয়া গাছ ঘরের উপরে গেছে গিয়া, এর লাগিয়া কাটা হয়ে গেছে। আর একটা সফরির গাছ রয়েছে মাত্র বড়, আর ইয়া ছোটো একটা আছে, ছোটো এটা সফরি ধরে, আগে একটা সফরির গাছ কাটা হয়েছে। আর আমার বিলাইর অবস্থা দেখো, তো তাইন আইয়া চাইতরা কি আমরা কিলা কাম করিয়ার, ঘর ভাঙ্গা হয়ে গেছে, সব আইয়া চাইতরা। আর এখানে আমার মুরুগ আছইন বর্তমানে এখন চাইরটা, তান তানরে খানি দিয়া আইছি। আর একটা তো জবো করিলিছি, একটা মরি গেছে, আর রইছইন চাইরটা, ছয়টা আছলা মুরুগ। তো আমার বিলাই দেখো কি সুন্দরভাবে ঘর থাকি বারইয়া, তাইন আছলা ঘরো ঘুমো, ঘর থাকি বারইয়া আইয়া চাইতরা। আর এই যে সফরির গাছ একটা দেখতে পাতরা, ওটা কাটা হইছে, এইটা পুরা আলিয়া ঘরর উপরে গেছে গিয়া, এর লাগি না কাটিলে অর না। আর এত মজার সফরি এগু আসলো আর মিঠা সফরি, আর ভিতরটা একটু লাল। আর এই যে ছোটো মোটো একটা গাছ আছে, এই যে দেখো, এটা টিনের উপরে গেছে, কিন্তু এক সাইডে দিয়া আছে, এটা না কাটলে হইব।
আয়ো, আয়ো, গাতা করা হইছে, ওগুতাও চাইতরা তাইন। আয়ো, আও, আয়ো। তুমি বারইয়া দেখরায়নি কাম? তুমি কাম দেখরায়নি? ও ভাই, আও চাই। কাম দেখরায়নি বারইয়া? কত কাম মেলা হইছে দেখরায়নি? ওই, কাম দেখতরা। অনো গাতা করা হইছে, খুঁটা তুলা হইছে, তাইন আইয়া চাইতরা উগিদি।
ইগুত কিতা? ইগুত কিতা? হে? ও মা গো, কিতা অইছে? কিতা অইছে? সফরি খাইতায় নি, সফরি? ওই দেখো সফরি। খাইতায় নি? খাইতায় নি? তুমি কাম দেখরায় নি? কত কাম করিয়ার। তুমি সাথ দিতায় পারবায় নি? হে? উপরেদি চাইতরা। ও, ঘর ভাঙ্গা অইগেছে। আর কত জাবলা দেখো, ইয়া আল্লাহ, ইতা পরিষ্কার অইতো কিলা? তুমি তো সাথ দিতায় পারবায় নি কামো? হে? পারবায় নি? পারতায় নায় নি? পারতায় নায় নি? পারতায় নায় নি সাথ দিতায়? এন বারইয়া আইয়া চাইতরা বইয়া, কত কাম অর। ওই। মিয়াও, মিয়াও। ঘুমো আসলা রে বা, ঘুমো আসলা। আখতা বুধ পাইছইন দুরুম দুরুম বারে কামর। আর দৌড়াইয়া বারইয়া আইয়া চাইতরা। কিতা কতরা সারায়, হে? ও, সারায় কিতা কতরা? কত কাম কতরা, তুমি খালি ঘুমারায়, হ্যাঁ? আমরা কত কাম করিয়ার বারে, আর তুমি খালি ঘুমারায়। তুমি খালি ঘুমারায়। রইদটা বাও, অনো রইদ আইছে, কত মজা রইদ উঠছে আইজকু। ও, সফরি গাছ কাটা অইগেছে, দেখলায় নি তুমি? তুমি দেখলায় নি সফরি গাছ কাটা অইছে? দেখলায় নি? না, আমার দাঁড়াইও না, অনো বও। অনো বও। সফরি গাছ কাটা অইছে, তুমি দেখলায় নি? ওই সফরি তো ভাইয়া খাও না রে। সফরি খাও না। সফরি কত ফারা ডালো। ওটা টান টান চাইয়া খাও না নিয়া। ওই দেখো কত সফরি পড়ছে। তাবো খোয়া। কুটি নাটি, কুটি নাটি। ও এগু তুরা টান। দুইগু পারে ছোট। তা ছোট খাটো অইলেও ইটা টান আছে রে। ইটা মজা অইবো খাইতে। ও নাও, ওনটা কি চুরাইয়া নাও। ইটা ফাকনা ফাকনা লাগে রে, ইটা হুরু অইলে কিতা অইছে, ইটা ফাকনা ফাকনা লাগে। ও গাছর ডালো, হই দেখো সফরি ফারা, ওটা নেও না তুমরা, হউ ডালো। টান টান আছে সফরি। ও নেও না আইয়া তুমরা। হাই বদরুদ্দিন, সফরি খাস না। কত ফারা সফরি দশলো, 12 মাসের সফরি ইটা। কিন্তু ডালাইন তো কত সফরি ফারা, তা খাও না তুমরা টান টান চাইয়া। হাই বটলা, সফরি খাস না। তাইন আর ডং লগিয়া আইছইন আবার। ও আর ডং আনি বান্ধিয়া থইছইন। দিলাইছলা কদিন আর একজন দে। গিনিয়া আনা খাবাইয়া, আধা মরা করিয়া থই গেছে তানে। খানি দিছে না। কিতা? কিতা অইছে? অইছে কিতা? খানি খাইতায় নি, খাইলায় নু, ভাত কয়টা নু খাবাইলো। বলো না, ভাত খাবাইলো তুমারে। আরো খাইতায় নি? আল্লাহ, আল্লাহ, কিগুর বাড়িত যেন দিছলো। উপাস রাখিয়া মারিলিছে ইগু। 1 ইঞ্চিটা বাড়িছে না, রাগ অইতে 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 বেগর।
আমার দাল লইস না, হরিয়া থাক, হরিয়া থাক, হরিয়া।
তো এখন দুপুর 11টার মতন বাজের। তো আমি সকালের কাম কাজ সব শেষ করিয়া, খানি দানি শেষ করিয়া এখন আইলাম এই যে পিছন দিকটা পরিষ্কার করতে লাগবো। তো কত যে জাবড়া আর টিন বাঁশ সব আমার এখন পরিষ্কার করতে লাগবো। আপনারা ভাইয়া তো সব ভাঙ্গিয়া ফেলাই দিছেন, কামটা মেলাইয়া রাখি দিছেন, এখন তো আমার আটাইতে লাগবো। তো তাইন তো খাইয়া দাইয়া দোকানো গেছইন গিয়া, আর এখন তো আমি সব পরিষ্কার করতে লাগবো, সব টিন নিয়া এক জায়গায় জমাইয়া রাখতে লাগবো, ভাঙ্গারুঙ্গা টিন যত আছে সব বাঁশ নিয়া জমাইয়া রাখতে লাগবো, পিছন দিক ইটা ঝাড়ু মারি ফেলাইতে লাগবো। তো কত যে কাম দেখো ছিতরাইয়া রাখা, এগুলা রেডি করতে করতে আমি আটাইয়া থইতে থইতে অনেক সময় লাগবো। তো আপনারা দেখতে থাকবা, আর আমি জায়গাটা পরিষ্কার করিয়া নেই। আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সব পরিষ্কার করা অই গেছে, টিনও সব হরাইয়া রাখিছি, সব বাঁশের লাকড়িও এক জায়গাত হরাইয়া রাখছি, নিয়া অন্য সময় আমি কাটিয়া লাকড়ি বানাইমু, চুলার মাঝে নিয়া রাখমু, সব শুকনা লাকড়ি, তো বাঁশের লাকড়ি আরি। এখন জায়গাটা ঝাড়ু মারিয়া পরিষ্কার করমু, কত যে জাবলা দেখো টিনের উপরে জমাইল আসলো। আসলে বাঁশ দিয়া টিনগুলা বান্ধা আসলো তো, আর বাঁশের সাইডে সাইডে সব জাবলা জমিয়া বই থাকে। আর বাঁশর বান্ধা টিন না অইলে, এমনে টিন আরি মারা থাকলে লাকড়ির মাঝে ইলা জাবলা জমে না। আর সফরির গাছের উপরের পাতা যতগু আসলো টিনও পড়লে সব জমাইল থাকছে। তো শুকাইয়া একদম খরখরা অইয়া বই থাকছে টিনের উপরে কত যে জাবলা। তো সব আমি এখন ঝাড়ু মারিয়া পরিষ্কার করতে লাগবো। তো আমার এখানে কুকুরের বাচ্চার অবস্থা দেখো, আমি ঝাড়ু মারতে দেন না আমারে, হে আছে লগে সব সময়। আমার ছেলে গেছইন গিয়া স্কুলো, আর কুকুরের বাচ্চা এগু আমারে গছাইয়া থইয়া গেছইন গিয়া। এখন হে আছে আমার পাড়ায় পাড়ায়। তো বান্ধিয়া থইয়া গেছলো, তো বান্দিটা তুলিয়া হে বার অই গেছে, হে ছুটি গেছে। তো কিরকম তাইন বান্ধিছলা, তাইন রশি দি বান্ধিলে হে কাটিলায় দাঁত দিয়া, দাঁত দি কামড়াইয়া ইটা ছিড়িলায়, ছিড়িয়া আর হে যায় গিয়া। তো এই কুকুর ইটা আর অন্য এক জাগাত দিলাইছলো, তার লগর একটা ছেলে নিছলো গিয়া, পরে ইটা দিলাইছে। তো আজকে সকালে ইটা লইয়া আইছে, আনিয়া বান্ধিয়া রাখছে, খানি দানি খাবাইয়া থইয়া গেছে গিয়া স্কুলো।
তো হে কুকুর ফালিতো অনেক ইচ্ছা, কিন্তু আমি ফালিতে দেই না, আমি কুকুর বালা পাই না, এর লাগি আমি কুকুর ফালতে দেই না বাড়িত। তো এখানে আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, পুরা বাড়ি আমি ঝাড়ু মারিয়া পরিষ্কার করে লিছি। তো সামনা দিক আগে পরিষ্কার করে লিছি ঝাড়ু মারিয়া আমি সকালে, আর পিছন দিক এটা তো ঝাড়ু মারছি না, কইলাম একবারে জাবলা হয়ে যাক, পরে আমি সব একলগে ঝাড়ু মারমু, সব আটাইয়া কাম কাজ। তো কুকুরিটার অবস্থা দেখো, আমার ছেলেরে দেখেন না, তার মালিক দেখেন না, সব সময় আমার পিছে পিছে আছে। তো এখন যাইয়ার সবজি বাগানে, আজকে কিছু লাউয়ের পাতা আনমু, মিষ্টি লাউর পাতা। মিষ্টি লাউ পাতা আনার যাইয়ার এখন দুপুরে রান্না করার লাগিয়া। তো মিষ্টি লাউর পাতা এটা সব মরা মরা হয়ে যার, কারণ এত বেশি রোদ উঠিছে আর গতকালকে আর পানি দিতে পারছি না। তো পানি দিলে এরকম হয় না, তো সব জোর খাই গেছে দেখা যায় পাতাগুলা। আর ডেইলি পানি দিলে এইরকম হয় না, পুরা তরতাজা দেখা যায়। তো যে জায়গা থেকে আমি শাক তুলি আনি আর এই জায়গা দেখা যায় বেশিরভাগ আর জোর খাই গেছে। তো আমার পিছে পিছে দেখো আমার মুরগগুলাও গিয়া হামাইতরা। তো ক্যামেরার সামনে আমার একটা মুরগায় উগি দিয়া আবার করে দিয়ে ঘুরিয়া গেছে গিয়া। তো আজকে শাক দিয়ে আমি আর মটর দিয়ে গড়গড়ি বানাইমো। তো এবার আর গড়গড়ি খাওয়া হয়েছে না, মটর বাজিয়ে দিয়ে গড়গড়ি এবার আর খাইছি না, তো আজকে ফার্স্ট খাইমো। তো হলাম দুপুরের টাইমে বানাইলাই। তো এখানে আমি শাক আনিয়া থইছি এই যে বারিন্দার মাঝে, আর এত ময়দান হইছে এই সাইড এটা বাঙ্গার কারণে। আর শাক এখন আর সামনের বারিন্দাত নেওয়া লাগে না, পিছন দিকে বারিন্দাত বইয়েও আমি বাছি লইমো। আর আগে পিছন দিকে এটা এত আন্দাইর আসলো বারিন্দা এখান থাকার কারণে আর সামনের বারিন্দাত নিয়ে আমি শাক বাছিতাম। এখন কইলাম জায়গাত বইয়েও বাছিতে পারমু, কারণ হসা। তো সব আমি এইভাবে জ্বালিয়া ছিড়িয়া তারপরে দইয়া আনমো।
তো এখন যাইয়ার দোকানর মাঝে, দোকানো গিয়া কিছু জিনিস আনমু, মটর আনমু, এরপরে শুটকি, পিয়াজ, আমার যেটা যেটা দরকার আরি সব আমি আনার লাগি দোকানর মাঝে যাইয়ার। তো আপনারা ভাইয়া বর্তমানে দোকানো নাই, ঘরো আরি, আর দোকানটা বন্ধ, এর লাগিয়া ক্যামেরাটা লইয়া গেলাম। আর দোকান খোলা অইলে ক্যামেরা অন করিয়া ভিডিও করা যায় না, কারণ দোকান খোলা থাকলে সবসময় মানুষ থাকইন। তো এখন আইয়া আমি শুটকির ডিব্বা বিচারি পাইয়ার না, তো কোন জাগার মাঝে শুটকির ডিব্বাটা রাখা, ডিব্বা ইটা আর বিচারি পাই না। পরে দেখি এই যে দেখো সামনে, তো দুই ডিব্বা আছে, এই যে এখানো একটা ডিব্বা পুরা ভর্তি শুটকি দিয়া, আর আরেকটা ডিব্বা আছে আরি, তো ওটা থাকি নিমু। তো এখানে কইলাম কিছু পিয়াজও নেই কি, ঘরর মাঝে পিয়াজ ছাড়ি গেছে। পিয়াজ নেবার লাগিয়া দেখি এত মশা, এই যে জাগাটা একটু আন্দের মুখা তো, আর একটু জিও মুখা, মানে এক কোনা কোনা সাইড আরি দোকানর। তো কোনা সাইডো সারা মশা গিয়া জমি গেছইন পিয়াজ খাইতা। তো পিয়াজ খাওয়াত লাগি গেছইন গিয়া, দেখো কত যে মশা। তো আনতে ডর ডর লাগের, আতো নি কামড় মারি দিতরা, এত কি মশা। তো কয়টা পিয়াজ জমাইলাম, এখন শুটকি নিমু। তো খয়ের শুটকিটা আরি, তো তাকে দুই চাইরটা শুটকি নিমু, আর গড়গড়ির মাঝে শুটকি একটু বাড়াইয়া দিতে লাগে। তো শুটকি, পিয়াজ রেডি করলাম, এখন আর মটর বিচারি পাই না। তো সব ডিব্বান বিচারি আর একটা একটা করি, একটা তো আর মটর দেখি না। তো সারা দোকান চৌকাটাইলাম, মটর তো আর দেখি না, খানো মটর। তো মটর তো আছে দোকানো, কিন্তু মটর আমি আর বিচারি পাই না। পরে আপনারা ভাইয়ারে জিকাইলাম মটর খানো। তো তাইন আইলা, আইয়া কইলা, চোখ ফাড়ো লইয়া আইছে নি, দেখি না কেনে। তো বস্তার মাঝে মটর কইলা, বস্তার মাঝে মটর থাকে জানি না নি কেন। তো তাইন আইয়া পরে এই যে মটর দিতরা, আর আমি খালি ডিব্বার মাঝে বিচারি আর খানো মটর, খানো মটর। তো পরে বস্তা থাকি কয়টা মটর বাইর করিয়া দিছইন। তো আমার সব রেডি অই গেছে, পিয়াজ, শুটকি, মটর সব লইয়া এখন ঘরর মাঝে যাইয়ার গিয়া। গিয়া তারপরে গড়গড়ি বানানি শুরু করমু। তো এখন আই গেলাম ঘরো, এই যে ডুঙ্গা আনি রাখলাম, এখানে তিনটা জিনিস আনলাম। আর এখানে আমার শাকও ধুইয়া আনিয়া রাখছি। আর মটরগুলা এই যে একটা বাটির মাঝে আমি রাখছি। তো ওগুলা এখন বাজিলাইমু চুলার মাঝে আগুন ধরাইয়া।
তো এখানে আমার মটরও কুটো অই গেছে, সব বাজিয়া কুটনির মাঝে কুটিয়া তার চুলাটা ফালাই দিছি। আর এখন ওগুলা সিদ্ধ করতে লাগবো। আগে থাকি পানি আমি বওয়াইয়া রাখছি সিদ্ধ করার লাগিয়া, পানি উঠাইন ফুটিয়া আই গেছে। তো সিদ্ধ করিয়া তারপরে শাক দিয়া বানাইমু গড়গড়ি। তো এখানে আমার সিদ্ধ অই গেছে, এই যে হাসারিয়া রাখছি একটা বাটির মাঝে। এখানে পিঁয়াজ, রসুন, কাঁচামরিচ তো কাটিয়া রাখছি। এখন আমি রান্নাটা বওয়াই দিমু, আপনারা দেখতে থাকবা। তো আমার শাকও সিদ্ধ অই গেছে, দেখো পুরা পানি শুকাই গেছে। তো শাকো আর পানি দেবা লাগছে না, শাকর পানিয়ে পুরা সিদ্ধ অই গেছে। এখন পানি একটু দিতে লাগবো, একটু পানি না দিলে শুটকি তো দেবা যাইতো নায়। তো এখন কিছু আমি পানি দিলাম, দিয়া এখন উপরে শুটকি দিমু। তো এখন তো আমার গড়গড়ি রান্না অই গেছে, এখন খাওয়ার পালা। তো এখানে এক প্লেট ভাত লইছি পুরা। আর তো গড়গড়ি দিয়া আইজকে অইবো খানি, দুপুরের খানি। খুব মজা অইছে আইজকের গড়গড়ি, দেখতেও দেখা যার মজা অইছে, খাইতেও খুব মজা অইছে। তো খাইয়া দেখিয়া তো ভিডিওটা আপলোড দিলাম, তো এর লাগিয়া। তো আপনারা হয়তো কইবা যে খাইবার আগে মজা অইছে জানলায় কিলা। তো আমি খাইয়া দেখিয়াও কইয়ার আরি মজা অইছে। আর একটা শুটকি লইলাম আমার বিলাইরে দেওয়ার লাগি, আমি একটু খাইমু আর বাকি দিয়া আমার বিলাইরে বড় করি এক কামড় দিলাইমু ভাত, আর লগে তো কাঁচামরিচ আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।